আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে আপনাদের দেখাবো কিছু বিয়ের শাড়ির ভিডিওর কালেকশন আজকে দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের ভিডিওর শাড়িগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজে, কিন্তু একদম লেটেস্ট আইটেমের মাঝে হেভি কাজের শাড়ির কালেকশনগুলো আজকে দেখাবো। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নেবেন। আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে কিন্তু SMS এর রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তাই কথা না বাড়িয়ে আজকে সরাসরি শাড়িগুলো দেখাচ্ছি। তো গাইস, আজকের ফার্স্ট যে শাড়িটি দেখাবো, কোন শাড়িটা দেখাবো আরাফাত?
এটা খোলা যায়।
এটা? আচ্ছা, এটাই দেখাও। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আপনাদের বোঝার সুবিধার্থে একটি শাড়ি আমি সম্পূর্ণটা খুলে দেখাচ্ছি, কিন্তু এখানে যে শাড়িগুলো আমি নিয়ে আসছি আজকে দেখাবো, প্রত্যেকটা শাড়ি তো খুলে দেখানো অবশ্যই সম্ভব না, সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই মানে একটা শাড়ি খুলে দেখিয়ে বাকি সবগুলো শাড়ি যতটুকু সম্ভব আমরা খুলে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন। সামনে নিয়ে আসো শাড়িটা, আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধার 100% সম্ভাবনা থাকবে না। আমি যদি নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাই তারপরেও আপনারা কিন্তু তোলার দেখতে পাচ্ছেন, নখ দিয়ে খুঁটে খুঁটেও কিন্তু আমি কাজগুলো তুলতে পারছি না। একদম নিখুঁত অরিজিনাল ফেব্রিকের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আস্তে আস্তে নিচে নামো, সম্পূর্ণ আস্তে আস্তে নিচে নামো। সম্পূর্ণ শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি যারা আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, আমি অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেয়। নামাও, আস্তে আস্তে নামাও। আচ্ছা, ব্লাইং অংশ যেটা দেখছেন এটা কিন্তু গাইস কুচির গুজার অংশে থাকবে এটা, সেক্ষেত্রে কিন্তু শাড়ি পুরোটাই কাজটা করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আমি অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে। এখানে আসো, আপনার বাসায় পৌঁছে দেবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একটি টাকাও কিন্তু আপনাদের অগ্রিম দিতে হবে না, পুরোটাই কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের রূপালয় শপটি থেকে। ওই পাশটা দেখো, হ্যাঁ। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান খুব সুন্দর শাড়িগুলো নিতে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশনের মাঝে দেখাচ্ছি, এটা আবার লালের উপরে। এর আগে যে শাড়িটি দেখিয়েছিলাম এটা কিন্তু মেরুন, আর ফার্স্ট যে শাড়িটি দেখিয়েছিলাম সেটি আবার লালের উপরে। আজকে লাল মেরুন সব ধরনের কালেকশনের শাড়িগুলো আজকে দেখাবো। যেমন এটা আবার লালের উপরে, ওটাও হ্যাঁ। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে SMS এর রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা কিন্তু আমাদের থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে আপনাদের।
নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, অসাধারণ ডিজাইনের মাঝে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে আজকে শাড়িগুলো দেখাচ্ছি। বিভিন্ন শাড়ি এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, সেই জন্য অবশ্যই আপনারা ইনবক্স করে প্রাইসগুলো জেনে নেবেন। যেমন এই শাড়িটার প্রাইসটা হচ্ছে আপনার ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকাতে কিন্তু খুব সুন্দর, খুব গর্জিয়াস এই শাড়িটা পেয়ে যাচ্ছেন অসাধারণ ডিজাইনের মাঝে। আমি যদি আরেকটু ক্লোজলি দেখে আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে, দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে আমার কাছে শাড়িটা। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, এটার ফ্যাব্রিকটা কিন্তু আলাদা, এতক্ষণ দেখিয়েছি আমি হচ্ছে জর্জেটের উপরে, আর এটা হচ্ছে সিল্ক ফ্যাব্রিকের উপরে। এটা হচ্ছে আবার অ্যান্টিক পাথরের, আর এতক্ষণ দেখিয়েছি আপনার হোয়াইট স্টোন, এই যে সাদা পাথরের মাঝে, আর এটা হচ্ছে আপনার অ্যান্টিক পাথরের মাঝে, গোল্ডেন পাথর যেটাকে বলে। তো যদি ভালো লাগে থাকে নিয়ে নিতে পারবেন, দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনাদের একদম রিজনেবল প্রাইসে শাড়িগুলো সবসময় আমরা দেওয়ার চেষ্টা করি। তো নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না, আর প্রত্যেকটার সাথে ব্লাউজ সহকারে কিন্তু পাচ্ছেন আপনারা। আর ব্লাউজ পিসগুলো আপনারা অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না শাড়িগুলো। আমি আবারও বলছি, ব্লাউজগুলো অবশ্যই আপনাদের কেটে নিতে হবে। তো নেক্সট ওয়ান আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, এই একটি কালার, এটা ফার্স্টে ভিডিওর ফার্স্টে যে শাড়িটা এখানে ডিসপ্লে করে দেখিয়েছিলাম সেম শাড়িটাই, জাস্ট কালারটা চেঞ্জ। ওটা ছিল মেরুনের মধ্যে, এটা আবার লালের উপরে। তো যে যেটা কালার পছন্দ, যে যেই কালার পছন্দ সেই কালারটা কিন্তু নিয়ে নিতে পারেন। অ্যাভেলেবেল ডিজাইন আছে এগুলোর সাথে। এছাড়াও যদি আপনাদের এই শাড়িগুলো কোনো শাড়ি যদি বেশি পছন্দ হয়ে থাকে যে ভাই এই শাড়িটা একটু খুলে দেখান আমাদের, আমরা কিন্তু সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আমরা খুলে দেখাবো শাড়িগুলো। আপনারা চাইলে ভিডিও কলও দেখে অর্ডার করতে পারবেন। এবং আমাদের আরেকটি সুবিধা আছে যেটা কিনা অনলাইনের মধ্যে শুধুমাত্র আমরাই দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চেঞ্জও করতে পারবেন। আপনি ভালো লাগলো না যে ভিডিওতে দেখেছেন কিন্তু সামনাসামনি দেখার পরে ভালো লাগছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জও করতে পারবেন। যে কোনো সময় 7 দিন সময়ের মধ্যে কিন্তু আপনি চেঞ্জও করতে পারবেন। একমাত্র আমরাই কিন্তু অনলাইনের মাঝে এইটা দিচ্ছি, সুযোগটা দিচ্ছি আপনাদের চেঞ্জের অপশনটা। তো নেক্সট ওয়ান আমি যে ডিজাইনটি দেখেছি ছোটো কাজের মাঝে, এর আগে কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও শাড়িগুলো দেখিয়েছিলাম একটু বড় লতানো কাজের বা গর্জিয়াস কাজের। এটা একটু যারা একটু সিম্পল শাড়ি পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই ডিজাইন কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। এটা সিল্কের উপরে, সফট সিল্কের উপরে ডিজাইনটি অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। লাস্ট ওয়ান আমি আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবে নতুন আরও একটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত এটা কিন্তু পাটটা বেশ বড়, যারা বড় পাড় পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবে নতুন আরও একটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবে নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।